নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই ঈশ্বরের দয়া আপনারা সকলেই ভালো আছেন। দিন বা রাত্রির পরিমাণকে 8 ভাগে ভাগ করা হয়। এক এক ভাগকে বলা হয় জামাদগ্ধ। রাত্রি শেষ ভাগকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত, মানে যেটা বলা হয় সূর্যোদয়ের 1.5 ঘন্টার আগে, সেটা হলো ব্রহ্ম মুহূর্ত। আর দ্বিতীয় ভাগকে বলা হয় রৌদ্র মুহূর্ত। তাহলে এবার কি করবেন ব্রহ্ম মুহূর্তে? স্ত্রীলোক হোক বা পুরুষ লোক হোক, যেই হোক, ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে উত্তর বা পূর্ব দিকে মুখ করে এই মন্ত্রটা পাঠ করলে অর্থ চিন্তা হয় না। মন্ত্রটা বলছি: ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমি সুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতু কুম্ভন্ত সর্বে মম সুপ্রভাতম বলে উত্তর বা পূর্ব দিকে মুখ করে শয্যা ত্যাগ করবে। এটা বাংলা আমি অর্থ বলে দিচ্ছি। ব্রহ্মা মুরারি ত্রিপুরনাশক শিব সূর্য চন্দ্র মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি রাহু কেতু প্রভৃতি দেবগণ আমার সুপ্রভাত করুন। এবং প্রাতে উঠে, মানে সকালবেলা উঠে আপনি দুর্গা দুর্গা নাম স্মরণ করে চিন্তা করে বিছানা বা শয্যা ত্যাগ করবেন। এতে কি হয়, সূর্যদেব যেমন অন্ধকার নাশ করেন, তেমনি আপনার জীবনে সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। এরপর বলছি, এই গোপনীয় নামটা পাঠ করলে আপনার মধ্যে কলি প্রবেশ করতে পারবে না। কলি মানে কলি যুগ, কলির যে তার যুগের যে প্রভাব, সেই প্রভাবটা আপনাকে স্পর্শ করতে পারবে না। নামগুলো বলছি: অহল্যা, দ্রৌপদী, কুন্তি, তারা, মন্দোদরী, এই পাঁচজন সতীর নাম নিত্য স্মরণ করবে বিছনা থেকে বা শয্যা ত্যাগ করলে করার সময়। সেটা কি হয়, মহাপাতক সকল নষ্ট হয়ে যায়। বন্ধুরা, তার সঙ্গে এটাও পাঠ করতে হবে, রাজা নল, যুধিষ্ঠির, সীতা, জনার্দন, এনাদেরও নাম স্মরণ করলে কি হবে, আপনার পুণ্য সঞ্চয় হবে আমাদের প্রত্যেকেরই। এবং কলি একেবারে যে তার যুগের যে প্রভাব, সেই যুগের প্রভাবটা আপনার মধ্যে প্রবেশ করতে পারবে না। ওই নামগুলো একান্তভাবে গোপনীয় নাম পাঠ করবেন। কর্কটনাথ, দময়ন্তী, রাজা নল, ঋতুপর্ণ, এই নামগুলো অবশ্যই পাঠ বা কীর্তন করলে শরীরে কখনো কলি প্রবেশ করতে পারে না। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন এবং ওঠার সময় মায়েরা বাম পা নিচে দিয়ে নামবেন, শয্যা ত্যাগ করবেন, আর ঘুম থেকে ওঠার সময় আর বাবারা বা ছেলেরা ডান পা নিচে দিয়ে নামবেন এবং সব সময় ঈশ্বরের চিন্তা করে নামবেন। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন। আজ এই পর্যন্ত।